দুই হাজার এক থেকে ছয় সালে বেগম খালেদা জিয়ার সরকারের সময় যে সিলেট ঢাকা হাইওয়েটি করা হয়েছিল, এইটাকে সিক্স লেন করার একটি প্রকল্প সরকার নিয়েছে। সাড়ে পনেরো বছর থেকে এই সিক্স লেনের খালি স্বপ্নই দেখে যাচ্ছি আমরা, বাস্তবে কিছু দেখতে পাইনি। পাশাপাশি যে পুরানো রাস্তাটি যে মেরামতের প্রয়োজন, সেটাও কেউ দেখভাল করার নেই। আমরা সিলেটবাসী মানে এতই বঞ্চিত যে এই সরকারও আন্দোলনে আমাদের আন্দোলনের ফসল, অথচ এই সরকারের আমলে সিলেটের কোন প্রতিনিধি নাই। যদি থাকতো তাহলে হয়তো উনাকে যে আমরা ধরতাম যে এই রাস্তাটা একটু মেরামত করেন। আজকে জনগণ রাস্তায় নেমে এসেছে এই দাবি নিয়ে। আমি শুধু সড়কের কথা বলবো না, রেলও অনুরূপভাবে আজকে সেই ব্রিটিশ ইন্ডিয়ার যে Akhaura Sylhet railway section metre gauge ছিল, এখনো সেই মিটার গেজ লাইন আছে। অলমোস্ট এভরি উইকে একবার ট্রেন এই লাইনচ্যুত হয়, মানুষ আহত এবং নিহত হয়। এইটাও রেলেরও কোনো উন্নতি নেই। যে মানুষ কিছু বিশেষ প্রয়োজনে অথবা ব্যবসায়ীরা অথবা সিলেট যেভাবে আধ্যাত্মিক নগরী এবং পর্যটন নগরী হিসাবে বাইরে থেকে মানুষ বিমানে আসবে, বিমান ন্যাশনাল ক্যারিয়ার তার ভাড়া করে রাখছে কোনো সময় একবারে সর্বোচ্চ বিশ হাজার টাকা। পাশাপাশি প্রাইভেট এয়ারলাইন্সগুলো মনোপলি ব্যবসা করছে। তো সুতরাং আমরা যাব কোথায়? আমাদের তো পিঠ ওয়ালে ঠেকে গেছে। এই জন্য আমরা প্রতিবাদ শুরু করেছি। আমাদের এই প্রতিবাদের ভাষা এখন হয়তো নিয়মতান্ত্রিকভাবে আমরা করছি। আমরা পুরো সিলেটবাসীকে নিয়ে একটা ব্যাপক আন্দোলন গড়ে তুলব। অবশ্যই জাতীয় পর্যায়ে যারা আছেন সরকারে, তারা বিমাতাসুলভ আচরণ করছে সিলেটের সাথে। আর আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আমরা আজকেও কিছু কর্মসূচি ঘোষণা করব এবং আমরা দেখি সরকারকে হয়তো এখন নিয়মতান্ত্রিকভাবে এই সভা সমাবেশের মধ্যে প্রতিবাদ জানাবো। যদি কোনো সফলতা আমাদের কাছে না আসে তাহলে আমরা দুর্বার আমরা সময়সীমা আপাতত দিচ্ছি না, আপাতত আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো। না, আমি কোন সরকার প্রধান আসলো গেল আমার দেখার বিষয় না, সেইটা সরকার প্রধান আসবে কি আসবে না সেটা ওনার ব্যক্তিগত বিষয়। তবে আমাদের প্রতি যে বিমাতাসুলভ আচরণ হচ্ছে, এইটা কেন হচ্ছে, এইটা তো সরকার প্রধান অবশ্যই ভেবে দেখতে হবে। তার কারণ সব জায়গায় ওনার চট্টগ্রামে যদি যেতে পারে তিন ঘন্টায়, আমি কেন চার ঘন্টা সিলেট আসবো না? রাজশাহীর সীমান্তবর্তী জেলায় যদি যেতে পারে পাঁচ ঘন্টায়, তা আমার সিলেটে কেন আমি চার ঘন্টায় আসবো না? কেন আমার রাস্তাঘাট ভেঙে চুরমার হয়েছে? যেমন গ্রামীণ অবকাঠামো হয়েছে, তেমনি ভাবে সড়ক হাইওয়েজের যতগুলো রাস্তা আছে সব ভেঙে চুরমার হয়েছে। কথা বললে তাদের দায়িত্বশীল কর্মকর্তার সাথে কোনো সদুত্তর তারা দিতে পারে না, বরাদ্দ নাই, আমরা কি করব? এই সিলেটের লোকজন কি ট্যাক্স দেয় না? আমি অর্থ পরিকল্পনা মন্ত্রণালয়ে কাজ করেছি জননেতা এম সাইফুর রহমান সাহেবের সাথে, একজন উন্নয়ন সহযোগী হিসাবে ওনার।
বাংলাদেশে সিলেটের মানুষ যেভাবে ট্যাক্স দেয়, অন্য কোনো অঞ্চলের মানুষ ওইভাবে সরকারকে সম্মান করে ট্যাক্স দেয় না। আপনি দেখেন ইউটিলিটি বিল একটু খবর নেবেন, দেখবেন সিলেট বিভাগ একমাত্র আছে সেভেন পার্সেন্ট মানুষ ইউটিলিটি বিল দেয়। আর বিভিন্ন জায়গায় খবর নিয়ে দেখবেন তারা ইউটিলিটি বিল না দিয়ে বিভিন্ন কায়দা কানুন করে ঠিকই বিদ্যুৎ জ্বলছে কিন্তু বিল দেওয়ার নামে নাই। এখন আমরা ট্যাক্সও দিব, সুযোগ সুবিধাও পাবো না, এইটা তো হইতে পারে না। আমি সিলেটবাসীর প্রতি আহ্বান থাকবে, স্বদেশে এবং বিদেশে যারা আছেন সকলের প্রতি আহ্বান থাকবে, আপনারা বিশেষ করে প্রবাসী ভাইদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনার সোচ্চার হন, কারণ না এই সমস্ত ব্যক্তিবর্গ প্রবাসে যান, এই সমস্ত ব্যক্তিবর্গকে সেইখানেও আপনারা এই বিষয়গুলো তুলে ধরেন এবং বলেন আমাদের সিলেটের জন্য কাজ করতে। আমরা সিন্ডিকেট ভাঙ্গার জন্য আন্দোলন করেছি সাড়ে পনেরো বছর। এখন যদি অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে শুনতে হয় গণমাধ্যমে সিন্ডিকেট, তার চেয়ে দুঃখ কোথায় রাখবো? আমি বলতে চাই, যোগাযোগ মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে আছেন তাকে, উনি ভদ্রলোক মানুষ, উনাকে বলবো যে আপনি অন্তত এইগুলোতে একটু দৃষ্টি দেন। কোথায় কোন নেম ফলকে উদ্বোধনের সময় ওনার নাম লিখেছে, উনি মিডিয়ার শিরোনাম হয়েছে, কেন সরকারি টাকা এই নেম ফলক লেখা হইল করে ভেঙে দিলেন? কিন্তু এই সিন্ডিকেট ভাঙতে পারেন না উনি, উনি সিন্ডিকেট পারতে পারেন না। উনি তো দেশে বিদেশে বহু চাকরি করেছেন, কিন্তু এইটা বোঝেন না যে কিভাবে সিন্ডিকেট ভাঙতে হবে। এইগুলো একটু ভাঙার ব্যবস্থা যাতে করেন, সেইটা যোগাযোগ উপদেষ্টাকে বলবো, এজ ওয়েল এজ যে যিনি হেড অফ গভর্নমেন্ট সকলের শ্রদ্ধেয় ডক্টর ইউনূস সাহেবকে বলবো, এই সিন্ডিকেট ভেঙে সাধারণ মানুষকে স্বাভাবিকভাবে জীবনযাপন করার একটু সুযোগ যাতে হয়।